সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা ইউটিউবে ভিডিও করি, আমাদের অনেকেরই ফেসবুকে পেজ কিংবা প্রোফাইল বা প্রফেশনাল মোড অন করা রয়েছে। আমাদের অনেকের প্রশ্ন আছে, ইনকাম ফেসবুকে বেশি না ইউটিউবে বেশি? দেখেন, ইনকাম কোথায় বেশি সেই অর্থ যদি এক বাক্যে বলে দিতে হয় তাহলে আমি বলবো ইউটিউবে ইনকাম বেশি। কারণ একটা ভিডিও যদি 10,000 ভিউ হয় ইউটিউবে, আমরা সাধারণত আশা করি এই ভিডিও থেকে আপনার $1 ইনকাম হবে। কিন্তু যদি দেখা যায় আপনার ফেসবুকে একটা ভিডিও 10,000 ভিউ হয়, তাহলে আপনি ঠিক $1 ইনকাম করতে পারেন, আবার অনেক কমও ইনকাম হতে পারে। তবে সাধারণত 10,000 ভিউ হলে একটি ভিডিওতে $1-এর অনেক কমই ইনকাম হয়ে থাকে ফেসবুকে। তাহলে আপনারা বুঝতে পারছেন ইনকামটা ফেসবুকেই কম হয়। তাহলে আমি প্রথমে কোথায় আমার ভিডিও আপলোড করব, ফেসবুকে না ইউটিউবে? এর উত্তর হবে, আপনারা যেখানে ইনকাম বেশি পাবেন সেখানেই আপনার ভিডিওটি প্রথমে আপলোড করবেন। যেহেতু ইনকামটি আপনার ফেসবুকে বেশি হচ্ছে না, ইউটিউবে বেশি হচ্ছে, সেহেতু আপনারা প্রথমে ভিডিওটি ইউটিউবে আপলোড করবেন, তার পরবর্তীতে ফেসবুকে আপলোড করবেন। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, তাহলে ফেসবুকের ইনকামটা বেশি কোথায়? দেখেন, ফেসবুকের একটি বাড়তি ইনকাম হচ্ছে আপনি টেক্সট থেকে ইনকাম করতে পারেন, স্টোরি থেকে ইনকাম করতে পারেন, আপনার ইমেজ থেকে ইনকাম করতে পারেন, আবার আপনার স্টার থেকেও ইনকাম করতে পারেন। এই স্টার থেকে ইনকামের অপশনটি ইউটিউবে নেই। ইউটিউবে স্টার ইনকামটি নেই বলে ইউটিউবের থেকে ফেসবুকে স্টার থেকে বেশি ইনকাম করা যায়। তাহলে আমরা কোথায় ভিডিও আপলোড করব, কোথায় করব না? এর উত্তর হচ্ছে আপনারা উভয় সাইটেই ভিডিও আপলোড করবেন, তবে আপনার যেখানে ইনকাম বেশি হবে সেক্ষেত্রেই আপনি ইনকামের জন্য আপনার ভিডিওটি আপলোড করবেন আগে। অর্থাৎ আপনার ইনকাম যদি বেশি ইউটিউবে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ইউটিউবে ভিডিওটি আপলোড করা উচিত আগে, তার পরবর্তীতে আপনি ফেসবুকে ভিডিওটি আপলোড করুন। এখন আপনার যদি ফেসবুক মনিটাইজেশন থাকে কিন্তু ইউটিউব মনিটাইজেশন না থাকে, তাহলে আপনি কোথায় আপলোড করবেন? দেখেন, আপনার যেহেতু ফেসবুকে মনিটাইজেশন আছে সেহেতু আপনারা ফেসবুকেই আগে ভিডিওটি আপলোড করবেন, তার পরবর্তীতে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, বুঝতে পারলেন আপনার ইনকাম কোথায় বেশি, ইউটিউব না ফেসবুকে? অর্থাৎ আমি বলবো আপনি আপনার ইনকাম দেখে আপনার যেখানে ইনকাম বেশি হয় সেখানে আগে আপলোড করবেন। আমার যেহেতু ইউটিউবে ভিডিও থেকে ইনকাম বেশি হয় তাই আমি ইউটিউবেই আগে আপলোড করি, তারপরে আমি ফেসবুকে ভিডিও আপলোড করি। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। আপনারা বুঝতে পারলেন কোথায় ইনকাম বেশি হয়। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।